আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় অভিভাবকগণ, আজকে আমি আপনাদেরকে আপনাদের ঘুমন্ত হৃদয়কে, ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্য দু একটি কথা বলবো। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করুন, আমল করার চেষ্টা করুন। প্রিয় অভিভাবক, আপনি কি জানেন আপনার সন্তান, আপনার সোনামণি ছেলেটা বাসা থেকে স্কুল কলেজের নাম দিয়ে কোথায় যাচ্ছে? ঠিক তো আপনি জানেন আপনার সন্তান বাসা থেকে আপনার থেকে বিদায় নিয়েছে কলেজে যাওয়ার জন্য, কিন্তু আপনি কি জানেন আপনার ছেলেটা কলেজের পরিবর্তে কোথায় যাচ্ছে? আপনি তো জানেন আপনার ছেলেটা একজন আদর্শ দেশপ্রেমিক হচ্ছে, অথচ আপনি কি জানেন আপনার ছেলেরা নিজের জীবনকে ধ্বংস করে দিচ্ছে, আপনাদের হাজারো পাহাড় পরিমাণ আশাকে ভেঙে চুরমার করে দিয়েছে। আপনি কি জানেন আপনার সন্তান আপনাকে অভিভাবক মানে না, অভিভাবক সমাজের অন্য একজনকে বলে, আরেকজনকে মানে বড় ভাই মনে করে। প্রিয় অভিভাবক, এগুলো আমাদের জানা একেবারে জরুরি। সন্তান আপনাদেরকে আল্লাহ তাআলা আমানত দিয়েছেন, এই আমানতের যথাযথ যদি আমরা রক্ষা আমানত রক্ষা না করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, তখন বাঁচার উপায় থাকবে না। আজকে আমাদের সমাজের কিছু নোংরা রাজনীতিবিদরা আমাদের শ্রেষ্ঠ সন্তানদের, এই দেশের দেশপ্রেমিক যুবকদের হাত থেকে কলম নিয়ে কলমের পরিবর্তে অস্ত্র তুলে দিচ্ছে। প্রিয় অভিভাবক, আপনি কি জানেন আপনার সন্তান আপনার সমাজের, আপনার অঞ্চলের, আপনার জেলার, উপজেলার কিছু নোংরা রাজনীতিবিদদের আড্ডায় পড়ে কলমের পরিবর্তে সে অস্ত্র হাতে নিচ্ছে, সে নেশা করছে না? আপনি কি জানেন? আজকে আমাদের সমাজের রাজনীতিবিদরা তাদের রাজনীতিকে টিকিয়ে রাখার জন্য, তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য আমাদের সমাজের আদর্শবান কোমলমতি শিক্ষার্থীদেরকে ব্যবহার করছে। আমরা প্রায় সময় দেখি রাজ বড় বড় রাজনৈতিক নেতাদের মিছিলে আমাদের এই দেশের রাষ্ট্রের কর্ণধার যিনারা আগামী দিনের ভবিষ্যৎ নির্মাণে যিনারা ভূমিকা পালন করবে, ওই সমস্ত ছাত্রদেরকে দেখা যায়। প্রিয় অভিভাবক, আপনি কি জানেন আপনার সন্তান কার সাথে হাঁটছে? আপনার সন্তান কার মাথার ছাতা ধরে?
আজকে এই নোংরা রাজনীতিবিদদের কারণে আজকে আমাদের সুশীল সমাজটা, আমাদের ছোট ছোট ছেলেগুলো কিশোর গ্যাংয়ে পরিণত হয়েছে। এই কিশোর গ্যাংয়ে পরিণত হওয়ার কারণে আজকে আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র একটা অশ্লীলতার পরিস্থিতিতে ভুগছে। এই জন্য প্রিয় অভিভাবকদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনার সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কার সাথে হাঁটছে, কিসের ইঙ্গিতে কথা বলে, আপনি পরিপূর্ণ তার দেখাশোনা আপনার দায়িত্ব। আপনি মনে রাখবেন, আপনার সন্তান যেন একজন সাদাবাজ না হয়, আপনার সন্তান যেন একজন সন্ত্রাসী না হয়। আপনি তো দিয়েছেন স্কুলে পড়াশোনা করে, কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে জাতির একজন কর্ণধার হওয়ার জন্য, কিন্তু আপনি জানেন না আপনার ছেলে, আপনার সন্তান পড়াশোনার নাম দিয়ে এক একদিন একজন সব অনেক বড় সন্ত্রাস হবে, আর জাতি, এই দেশের মানুষ তাকে ধিক্কার জানাবে, তার মৃত্যুতে সবাই আলহামদুলিল্লাহ বলবে, খুশি হবে। এজন্য অভিভাবকদের কাছে অনুরোধ থাকবে, কোনো মতে কোনো অবস্থাতে আমাদের সন্তানগুলো যেন কোনো রাজনীতিবিদদের হাতে না পড়ে। যদি রাজনীতিবিদদের হাতে চলে যায়, তাহলে আপনি বাবাকে বাবা বলে স্বীকার করবে না, সেই আপনাকে বড় মুরব্বী মনে করবে না, অভিভাবক মনে করবে না, সে অভিভাবক মনে করবে তার নেতাকে। অথচ যখন তার নেতার স্বার্থ ফুরিয়ে যাবে, নিজের স্বার্থ যখন উদ্ধার হয়ে যাবে, তখন আপনার সন্তানকে ছুঁড়ে ফেলবে, আপনার সন্তানকে ছেড়ে দিবে, আপনার সন্তান দূরে চলে যাবে। কোনো একদিন আপনার সন্তানের খোঁজ খবর তার কাছে থাকবে না। কিন্তু আপনার সন্তানের অভিভাবক ওই নোংরা রাজনীতিবিদ নেতা নিজের অবস্থানে নিজে থাকবে, আপনার সন্তান থাকবে না। বেশি দূরে না, চব্বিশে জুলাই আন্দোলনের সময় আমরা যেটা উপলব্ধি করতে পেরেছি, আমার দেশের ফ্যাসিস্ট আওয়ামী লীগের যত বড় নেতা, এমপি, মন্ত্রী এবং প্রধানমন্ত্রী সহ সমস্ত বড় লিডারগুলা নিজের জীবন রক্ষার্থে নিজের জীবন বাজি রেখে, নিজের জীবন মায়া করে আমাদের দেশ থেকে পালিয়ে অন্য রাষ্ট্রে আনন্দ চিত্তে অবস্থান করছে। নিজেরা দিব্যি আকারে খাচ্ছে, ঘুমাচ্ছে, ঘুরছে, কোনো তাদের চিন্তায় পেরেশানি কিছু নেই। আর আমার দেশের গরিব অতি হত দরিদ্রবান যুবকরা সর্ব অবস্থায় পেরেশানির মধ্যে ঘুরতেছে, ঠিক মতন বাসায় ঘুমাইতে পারতেছে না, দিলের মধ্যে একটা ভয়, কখন জানি পুলিশ এসে নিয়ে যায়, কখন জানি গ্রেফতার করে, কখন জানি আমার গায়ের উপর আক্রমণ আসে, বাসায় ঘুমাইতে পারতেছে না, একটা স্থানে এক সপ্তাহ থাকতে পারতেছে না। কেন?
এই সবগুলো একমাত্র কারণ হলো আমরা আমাদের সন্তানকে সঠিক পথে পরিচালিত না করতে পেরে এবং নোংরা রাজনীতিবিদদের হাতে যাওয়ার কারণে। এই জন্য মনে রাখতে হবে, সন্তান আপনার, ব্যথা লাগলেও আপনার। আপনার সন্তান যখন ধ্বংস হয়ে যাবে, মাদক আসক্ত হয়ে যাবে, একজন সন্ত্রাসী হয়ে যাবে, সবাই যখন আপনাকে বলবে, ধিক্কার জানাবে, তখন নেতার কিছু হবে না, নেতার দুঃখ লাগবে না, দুঃখ দুর্দশা সব আপনারও হবে। কেননা নেতা তো মনে করবে আমার তো আরেকজন হবে, দুই চার পাঁচশো টাকা দিলে আরও কয়েকশো কয়েকজন আমার পিছনে ঘুরবে মাত্র দুই চার পাঁচশো টাকার জন্য। ছাত্র যুবকদেরকেও বলব, এ ছাত্র যুবক, এই জাতি তো তোমাদের অপেক্ষায় আছে, তুমি কেন কার পিছু ঘুরছো? তুমি কারো কাছে ব্যবহৃত হইও না, প্রয়োজনে তুমি ব্যবহার করবা। সবসময় মনে রাখবা, তুমি সবসময় খেয়াল রাখবা তোমাকে কেউ কি ব্যবহার করছে, তুমি কি কারো কাছে ব্যবহৃত হচ্ছ না, তুমি ব্যবহৃত হবে না, প্রয়োজনে তুমি ব্যবহার করবে। তুমি যে পথে হাঁটছ এই পথটা কি নিরাপদ? তুমি যে পথে হাঁটছ এই পথটা কি সঠিক? তুমি যে নেতার পিছনে চলছ তোমার এই নেতা কি ভালো? তুমি যে নেতার পিছনে চলছ এই নেতা কি আল্লাহকে ভয় করে, আল্লাহর হুকুম মানে? তোমার নেতা মনে রাখবা, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে তুমি তোমার নেতার সাথে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দাঁড়াতে হবে, তখন কিছু কিছুই বলার থাকবে না। এই জন্য আমরা আমাদের জীবনকে সুন্দর করার লক্ষ্যে, আমাদের দেশকে বিনির্মাণের স্বার্থে আমরা অভিভাবকরা আমাদের সন্তানদের সর্বাবস্থায় খেয়াল রাখবো, নজরদারিতে রাখবো, যেন আমার সন্তান নষ্ট না হয়ে যায়। আর আমরা যারা যুবক আছি, ছাত্র আছি, আমরাও সর্বাবস্থায় খেয়াল রাখবো আমাকে কে কোথায় নিয়ে যাওয়ার জন্য বলতেছে, কোথায় যাওয়ার জন্য বলতেছে, এই যাওয়াটা আমার জন্য কতটুকু মঙ্গল হবে, কতটুকু বিপর্যয় হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমাদের দেশ, ইসলাম, মানবতার স্বার্থে নিজের মেধা, শ্রম, শক্তি ব্যয় করে বাংলাদেশ বিনির্মাণে কাজ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।